লাগেজেসগুলো চেক ইন করানোর সময় হলো বিশাল হ্যারাসমেন্ট। আবার প্রথম থেকে সমস্ত কিছু লাগেজেস খুলতে হলো। একটাই কথা বলবো আপনাদের সকলকে, welcome to Illinois, Chicago.
মানে এটার জন্য আমাদের খুব একটা স্পেশাল প্লেস আমরা হোল্ড করে রাখবো, টেক্সাস, আমরা যেখানেই থাকি না কেন।
আজকের ভ্লগটা ভীষণ স্পেশাল একটা vlog. It's all about our journey from Texas to Illinois. আজ ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি আর কিছুক্ষণ বাদেই আমাদের flight. Hello everybody and welcome back to my channel.
Okay, চলো লাস্টে সব দেখে নাও ভালো করে। আমরা বেরোচ্ছি।
ফ্যানটা অফ করি
না থাক, চালানো থাক।
কেন কি ওরা তো চলুন ওটা
আচ্ছা, এই যে বেডরুম দেখে নিচ্ছি সব।
ওটা জলের তো
হ্যাঁ, ওয়াশরুম। চলো বেরো।
এবার সব চলে এলাম।
ব্যাস, এই শেষবারের মতন আবার চারিদিকটা একটু ঘুরে দেখে নিলাম, চেক করে নিলাম ওই কোথাও কিছু ভুলে যাচ্ছি কি না। আর আমরা এখন যাব ক্যাবে, ক্যাব বুক হয়েও গেছে, আবার চলেও এসেছে।
ও ফাইনালি লক হলো আমাদের বাড়ি।
দাঁড়া দেখি।
এক রাশ ভালোবাসা আর অনেক ভালো স্মৃতি নিয়ে এখন আমাদের এই অ্যাপার্টমেন্টকে বিদায় জানানোর সময় চলেই এলো। বুকুনও সব লাগেজ তুলে দিয়েছে গাড়িতে, আর সোসাইটিটাকে টাটা বাই বাই করে খুব জলদি আমরা মেন রোডও ধরে নেব। এখনও কিন্তু ভোরের আলো একদমই ফোটেনি, চারিদিকটা ঘুটঘুটে অন্ধকার। যেহেতু আমাদের ফ্লাইট সকাল 9:30 নাগাদ, তাই ওই হাতে টাইম নিয়ে বেরোনো। আসলে প্রথমবার আমরা এই ডোমেস্টিক ফ্লাই করব ইউএসএতে, আর 45 মিনিটসের মধ্যে পৌঁছেও গেলাম আমরা হিউস্টন ডাউনটাউন। এখন যেটা আপনারা দেখছেন সেটা হলো হিউস্টন স্কাইলাইনটা, কি সুন্দর লাগছে না? একটু পরে ভোরের আলো কিন্তু ফুটে গেল। তবে যত আমরা এয়ারপোর্টের দিকে এগোলাম তত ট্রাফিকও বাড়লো। তাই বুকুন আর আমরা এটাই ডিসকাস করছিলাম যে ভাগ্যিস আমরা এত সকাল সকালও বেরিয়েছি। ভোরের আলো ফোটার সাথে সাথেই পৌঁছেও গেলাম আমরা এয়ারপোর্টে। আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট পৌঁছতে লাগলো ওই 1.25 ঘন্টার মতন। আর এয়ারপোর্ট পৌঁছে দেখি বিশাল ভিড়, তাই ভাগ্যিস এত জলদি জলদি বেরিয়েছি বাড়ি থেকে। এখানে এখন ট্রলি নেব আমরা, কেন প্রচুর সুটকেস, ট্রলি ছাড়া যাওয়া সম্ভবই নয়। তবে এখানে কিন্তু ট্রলি পয়সা দিয়ে নিতে হবে, একটা ট্রলির জন্য $7 লাগলো। চলুন, ট্রলিও নেওয়া হয়ে গেছে, এখন একটা পর একটা জিনিস উঠিয়ে নিই, তারপর সোজা এয়ারপোর্টের ভেতরে।
তবে এয়ারপোর্টের ভিতরে কিন্তু খুব একটা ভিড় ছিল না, কেন অত সকালবেলা তো তাই আর কি। আমরা আজকে ফ্লাই করব সাউথ ওয়েস্ট এয়ারলাইন্সে। এখানে প্রথমেই প্রত্যেকটা ব্যাগের ট্যাগও বার করে নিলাম। ট্যাগ লাগানোর পর ওয়েট যখন চেক করলাম তখন বিশাল হ্যারাসমেন্ট। আমাদের দুটো লাগেজে 1 কেজি 1 কেজি 2 কেজি বেশি হয়ে গেছিলো, আর তার জন্য তারা পার কেজি $50 করে চার্জ করছিলেন, মানে 50 50 $100। সেই জন্যেই আমরা এখানে দুটো লাগেজ খুলে কিছু জিনিস এই লাগেজ থেকে ওই লাগেজ, আবার ওই লাগেজ থেকে এই লাগেজ করে নিলাম। তবে হ্যারাসমেন্ট এই কারণেই বললাম, কারণ একটা যাত্রা শুরু হওয়ার আগে যখন এই সমস্ত কিছু করতে হয় না, তখন সত্যি মাথা কাজ একদম করে না। চলুন চেক ইন ডান, এখন যাচ্ছি আমরা সিকিউরিটি চেকের জন্যে। সিকিউরিটি চেক হয়েই দেখুন তো কাদের সাথে দেখা হয়ে গেল। নাসা স্পেস সেন্টার হিউস্টনের ট্রিপের কথা জানি হুশ করে মনে পড়ে গেল। যাই হোক, যাচ্ছি এখন একটু বসবো গিয়ে, খিদেও পাচ্ছে অল্প অল্প, কিন্তু তার আগে এই যে প্লে এরিয়াতে যাব আদিকে নিয়ে। প্লে এরিয়া মানে বুঝতেই পাচ্ছেন, এই জায়গাটাকে কিছুতেই অ্যাভয়েড করা যাবে না। তবে এই কনসেপ্টটা না আমার ভীষণ নতুনত্ব লাগলো আর ভালো লাগলো। আসলে সিকিউরিটি চেক হয়ে যাওয়ার পর যেই একটা হাতে অনেকটা সময় থাকে, সেই টাইমটা বাচ্চাদেরকে ইনভলভ করে রাখা বেশ চাপের ব্যাপার। আর ওদেরকে নিয়ে আমরা কতই বা গিফট আইটেম শপে ঘুরবো, পারফিউম শপে ঘুরবো, তাই এই কনসেপ্টটা ভীষণ ভালো লেগেছিল। প্লে এরিয়া থেকে সোজা ফুড জয়েন্টে। বাড়িতে এত সকালে থাকলে কিন্তু মোটেও খিদে পায় না, তবে আজকে কি জানি তিনজনেরই খুব খিদে পেয়ে গেছিলো। আমরা আজকে অর্ডার দিলাম wrap with cheese and chicken. আর যেহেতু আজকে খুব একটা ভিড় নেই, তাই অর্ডার দেওয়ার সাথে সাথেও চলে এসেছে খাবার আমাদের। খেতে কিন্তু খুব ভালো, এত সফট, আর তার সাথে এই গরম গরম কফি। চলুন কফিতে চুমুক দিতে দিতে এরপর যাই, গিয়ে গেটের সামনে বসে থাকি। আর মনে হয় না হাতে বেশি সময় আছে। হ্যাঁ ঠিকই বললাম, আর মাত্র 15 মিনিট। দেখতে দেখতে আমাদের ফ্লাইটে চড়ারও সময় হয়ে গেল। ব্যাস এই আর কি, টেক্সাসকে এখন টাটা বাই বাই জানিয়ে নতুন শহরের উদ্দেশ্যে আর কিছুক্ষণের মধ্যেই আমরা রওনা দিয়ে দেব।
টেক্সাসের জার্নি ফাইনালি শেষ হলো।
টেক্সাসের জার্নি ফাইনালি শেষ হলো, বাট
আবার নতুন একটা স্টেটের জার্নি শুরু হবে।
বাট এগেইন আবার ফিরেও আসতে পারি টেক্সাস। টেক্সাসকে বলা যাবে না।
হ্যাঁ, কেন কি এটা আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ছিল, তাই তো?
ভালো লাগছে, ভালো লাগছে দেখতে।
ওটার জন্য আমাদের জন্য এটা সবসময় একটা খুব স্পেশাল প্লেস হোল্ড করে থাকবে, প্রচন্ড রকমের। আদিবাবু, আদি হওয়ার আগে আমার সিট ছিল জানলার ধারে, এখন আদি হওয়ার পর আমি আর জানলার সিট পাই না, মানে বুকুন কোনোদিনই পাইনি তার মানে, আর এখন আমি আর পাই না।
স্যাড,
হ্যাঁ,
স্যাড।
কেন কেন মা
আমি থাকতে চাইছিলাম।
থাকতে চাইছো? কিছু করার নেই, যেতে হবেই।
কেন
কি বলো?
কেন?
কিছু করার নেই মামা।
টেক অফটাতে ভয় লাগে তো, একটু আইসটাকে বন্ধ করি।
কি?
আইস টেক অফের জন্য ভয় লাগে, একটু আইসটাকে বন্ধ করি। It's like a dinosaur. Or an elephant.
Elephant, dinosaur সব ক্লাউডের মধ্যে নাকি তোমার? কি দারুণ না?
আমাদের টিকিটের মধ্যেই এই সমস্ত কিছু রিফ্রেশমেন্ট অ্যাডেড ছিল, যেরকম টি, কফি, আর তিনজনকে এই তিনটে নিমকির প্যাকেট দিয়েছিল। নিমকি কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে। টেক্সাস থেকে illinois মোটামুটি 2.75 ঘন্টা লাগে বাই ফ্লাইট। 2.75 ঘন্টা পর জানলা দিয়ে যখন দেখছি, দেখলাম শহরটাকে কিন্তু অনেকটা দেখা যাচ্ছে। ব্যাস এই আর কি, আবার নতুনভাবে নতুন করে নতুন জায়গায় পথ চলা শুরু আমাদের তিনজনের।
I hate this thing. I hate it. Shake পারি না, পারি না।
পৌঁছেও গেছি। এরপর হেঁটে অনেকটা যেতে হবে কনভেয়ার বেল্টে, গিয়ে লাগেজেসগুলো কালেক্ট করতে হবে। যেই ভাবছি অতগুলো লাগেজ তুলে আবার সেই ট্রলিতে ওঠানো, ভেবেই ভয় লাগছে দুজনেরই। দেখছেন সামনে পুটকে পুটকে কি সুন্দরভাবে হেঁটে যাচ্ছে। এখানে খুব সুবিধা ছিল, অতটা যে হাঁটলাম বোঝাই গেল না। চারিদিকে প্রচুর ট্রাভেলেটার, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই জায়গাটা ভীষণ ইন্টারেস্টিং, কারণ এখানে পুরো এই এয়ারপোর্টের হিস্ট্রিটাকে তুলে ধরা হয়েছে। হাতে অত বেশি সময় ছিল না, তাই দাঁড়িয়ে যে একটু পড়বো ডিটেলসে সেটার উপায় নেই। যাই হোক, যতটা পেরেছি ততটা ক্যামেরা বন্দি করে নিয়েছি। চলুন যাই, গিয়ে লাগেজেসগুলো কালেক্ট করে নিই। তবে এখানেও ঠিক একই নিয়ম, এখানেও ফ্রিতে ট্রলি পাওয়া যায় না, সেই আমাদেরকে $7 করে ট্রলিটা বুক করতে হলো। লাগেজেস নিয়ে এখন আমরা এই যে এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়ে ওয়েট করছি। বাইরের ওয়েদার কিন্তু খুব ভালো, একদম গরম নেই, বেশ ঠান্ডা ঠান্ডা একটা আমেজ আছে দেখলাম। ক্যাব বুক করার সাথে সাথে উইদিন 5 মিনিটসও ক্যাবটাও চলে এলো। সকালের মতনই এখনও একটা বড় ক্যাব নিতে হয়েছে, আসলে এতগুলো লাগেজেস আছে তো তাই আর কি। চলুন এরপর আপনাদেরকে একটাই কথা বলতে ইচ্ছা করছে, welcome to Illinois Chicago. আজ থেকে শুরু হলো আমাদের নতুনভাবে পথ চলা। নতুন জিনিস দেখাবো আপনাদেরকে, এই শহরটাকে ঘুরিয়ে দেখাবো, শহরের রাস্তাঘাট, মানুষজন, সমস্ত কিছু, মানে আবার নতুনভাবে সমস্ত কিছুকে এক্সপ্লোর করা। আর যখন এই বাড়িগুলোকে আমরা ক্রস করছিলাম, আমার ভীষণভাবে ওই আপ মুভিটার কথা মনে পড়ছিল। আরেকজনকে দেখুন কিভাবে ঘুমিয়ে পড়েছে, আসলে অত ভোরবেলায় উঠেছে তো তাই আর কি। আমাদের অবশ্য এখান থেকে এখনও দেখাচ্ছে 1 ঘন্টা লাগবে এয়ারপোর্ট থেকে বাড়ি পৌঁছতে। ভীষণ ভালো চারদিকটা লাগছে, খুব সুন্দর। আজকের ওয়েদারও আছে, একদম গরম নয় যেরকমটা আপনাদেরকে বললাম। আর রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ চওড়া চওড়া রাস্তাঘাট। আর যেটা চোখে পড়লো সেটা হলো টেক্সাসের মতোই এখানেও কিন্তু সবাই খুব সুন্দর ট্রাফিক রুলস মেনেই তবেই ড্রাইভ করে।
প্রায় 1.25 ঘন্টার মতন লাগলো আমাদের এয়ারপোর্ট থেকে সোসাইটি পৌঁছতে। মাঝখানে না অনেকটা ট্রাফিকও পেয়ে গেছিলাম। আর ঢুকেই যেটা বুঝলাম আমাদের সোসাইটিতে, এটা কিন্তু আমাদের ওই টেক্সাসের মতন ছোট্ট সোসাইটি একদমই নয়, বিশাল বড়। মানে আমি যেটা এই থাকতে থাকতে উপলব্ধি করেছি সেটা হলো এটা কিন্তু একটা ছোটোখাটো টাউনশিপ। মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে গেলে গাড়ির প্রয়োজন অবশ্যই। আর সবথেকে যেটা বড় কথা, এখানকার বাড়ি বা এখানকার আর্কিটেকচারগুলো অনেকটা মিডিয়েভেল ইরাকে রিপ্রেজেন্ট করছে। চারিদিকে প্রচুর গাছ, যেটা আমার সবথেকে ফেভারেট জিনিস। আর ভীষণ ওয়েল মেনটেন্ড একটা প্রপার্টি। মানে এখানে কিন্তু ইভিনিং ওয়াক বা মর্নিং ওয়াক করলেই মন ভালো হতে বাধ্য। চলুন পৌঁছেও গেছি। আমাদের অ্যাপার্টমেন্টের চাবিটা বুকুনের বন্ধু লিজিং অফিস থেকে নিয়ে রেখে দিয়েছিলেন, তাই চাবিটাও হাতে পেয়ে গেলাম। এরপর সোজা যাব অ্যাপার্টমেন্টে। তার আগে চট করে এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দেওয়া আমাদের নতুন ঠিকানা। আমরা থাকবো সেকেন্ড ফ্লোরে। আর আজকে যেহেতু রান্নার কোনো গল্পই নেই, তাই গাড়িতে আস্তে আস্তে বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছিলাম সামনে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে। আর সব থেকে যেটা ভালো কাজ করেছে বুকুন সেটা হলো টেক্সাসে থাকতে থাকতেই আমরা ম্যাট্রেস আর তার সাথে একটা বেড ফ্রেমও অর্ডার দিয়ে দিয়েছিলাম, যাতে গিয়ে আমাদের শুতে কোনো অসুবিধা না হয়। And this is it, welcome to our new apartment.
এটা হলো ব্যালকনিটা। ব্যালকনিটা এবার আমরা কিন্তু ফ্রন্ট সাইড নিয়েছি। আসলে এতদিন তো ব্যাক সাইডটা নিয়েছিলাম, দেখেইছিলেন আপনারা। আর এবার আমাদের ইচ্ছাই ছিল যে ফ্রন্ট সাইডেরই ব্যালকনি নেবই নেব। তাহলে চলুন আজকের মতন ব্লগটা এত দূরেই রাখছি। যদি আপনাদের এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটাকে। দেখা হচ্ছে খুব জলদি পরের আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা সবাই।